তপন ভাইয়ের সাথে দেখা হইলো, খুব ভালো লাগলো, খুব ভালো মানুষ। ভাইয়ের বাসা এটা, কইলো যে বৌদির নিয়ে আসলে বাসায় থাকার, জুম করে থাকার দাওয়াত দিয়ে দিছে। দিগন্ত জুড়া দেখেন, যেদিকে শুধু তাকাইবেন খালি শুধু পাহাড় আর পাহাড়।
এই যে পাহাড়
একটা নদী যেটা কোনো দিক থেকে হয়তো নাইমা আসছে আর কি। সাজেক থেকে আমরা ফিরছি, একটা ডাউনহিল নামতেছি, স্কোয়াড আমাদের সামনে পাঠিয়ে দিছি, কারণ স্কোয়াড ধইরা গেলে গ্যাঞ্জাম বেশি। দুইটা বাইক অলরেডি অ্যাক্সিডেন্ট হয়েছে আর কি, পইরা অবস্থা তাদের খারাপ, বাইকেরও ক্ষতি হয়েছে, তারাও অ্যাক্সিডেন্টের শিকার হয়েছে। কনফিডেন্স আছে পড়বো না, বাট সাবধানের মাইন্ড নাই। স্কোয়াড ধরে গেলে যেটা হয়, মানে স্কোয়াডেরা খুব রাফ চালায়, একজন একজনের ওভারটেক করার জন্য প্রতিযোগিতা লেগে যায়, যার কারণে আমার সামনেই দুইটা বাইক ওভারটেক করছে। ক্যামেরা বন্ধ রাখছিলাম, কারণ সাজেক থেকে যখন আমরা ফিরছিলাম তখন আর কি ম্যাঘের একটা ইয়া ছিল, ম্যাঘ ছিল আর কি, সাজেকে ম্যাঘ ছিল, সাজেকে ম্যাঘ পাইছি, যার কারণে ক্যামেরা অফ রাখছিলাম। এখন যেটা হয়েছে, ক্যামেরা চালু করছি, ওয়েদারও খুব ভালো। এই যে আমরা একটা আপহিল উঠতেছি, সামনে বেশ কিছু গাড়ি পড়ে গেছে, এগুলাকে ওভারটেক করে যাইতে হবে, এখন কিচ্ছু করার নাই। এই উঁচা নিচা পাহাড়ি রাস্তায় বাইক রাইড করতে কিন্তু খুবই ভালো লাগে। যারা সাজেকে আসতে চান কিংবা পার্বত্য অঞ্চলে বাইক নিয়ে আসতে চান অবশ্যই আসবেন, বাট একটু দক্ষ হয়ে আসেন। অনেক
ফটফটের আওয়াজে তোর পরে ভিডিও ভালো হইতো না।
অনেক কর্নারিং, অনেক মোড়, অনেক আপহিল, অনেক ডাউনহিল। পাহাড়ে আসলে বাইক রাইডিংয়ের নিয়ম কানুন না মাইনা রাইড করলে খাইবেন মারা। বড় গাড়ির পিছনে রাইড করার একটা সমস্যা আছে, যেটা হলো সামনে কোনো গাড়ি থাকলে সেটা দেখা যায় না। যাক, বড় গাড়ি দুটাকে ক্রস করে চলে আসছি। মেন স্কোয়াডটা আমাদের থেকে মনে হয় 5-7 মিনিট সামনে আছে, তা আমরা তাদেরকে ধরার কোনো ইচ্ছা নাই, আমরা আমাদের মতোই যাব আর এই প্রাকৃতিক সৌন্দর্য আপনাদেরকে দেখাইতে দেখাইতে যাব। বারবারই বলি, পাহাড়ে আপহিল কিংবা ডাউনহিল ওঠার সময় কখনোই আপনি ক্লাসের ব্যবহার করবেন না। উইদাউট ক্লাসে সবসময় গিয়ারে উঠবেন, নামার সময় সবসময় ইঞ্জিন ব্রেকে নামবেন। আমরা সাজেক থেকে যাচ্ছি বাঘাইহাটের দিকে, বাঘাইহাট থেকে দিঘিনালা, দেন দিঘিনালা থেকে আমরা খাগড়াছড়ি হইয়া দেন আমরা আর কি কাপ্তাইয়ের কিংবা রাঙ্গামাটি রোডে ঢুকবো। এই যে ফেরার আসার পথে যে আর্মিদের গাড়িটা সবার পিছনে থাকে, আর্মিদের গাড়ি তারা সবসময় রাইফেল নিয়ে পজিশনে থাকে। যে ডাউনহিল নামতেছি, গোপ্রো ক্যামেরাতে ডাউনহিল আপহিলগুলো ভালো মতো বোঝা যায় না, বাট নর্মাল ক্যামেরা মোবাইল টোবাইল দিয়ে হইলে ভালো বোঝা যায়। থেকে আসলে এরকম পাহাড়ি সুন্দর সুন্দর ভিউ আপনারা অল টাইম পাইতে থাকবেন। আমরা এই যে এদিক দিয়ে নামবো, নামা ওই যে ওইদিকে উঠবো, আর এই ওঠা নামার মাঝখানে যে জায়গাগুলো যে কতটা সুন্দর, এগুলো আসলে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। পাহাড়ি এরকম আঁকা বাঁকা রাস্তা দিয়ে আপনি বৃষ্টির দিনে বিশেষ করে কোনো কারণে যদি রাস্তার সাইডে আপনার চাকা চলে যায়, এরকম চাকা রাস্তার সাইডে চাকা চলে যায় অ্যাক্সিডেন্টের শিকার হয়েছে।
এই যে আমাদের সাথেই স্কোয়াডের দলই অ্যাক্সিডেন্টের শিকার হয়েছে। তো আপনারা খুব সাবধানে মনোযোগ সহকারে 100% মনোযোগ থাকতে হবে রাস্তায়। এক সেকেন্ডের অমনোযোগিতার কারণে রাস্তার পাশে যদি কোনোভাবে যান তাহলে নিশ্চিত স্লিপ খেয়ে পড়ে যাবেন, বাইক কোনোভাবেই কন্ট্রোল হবে না। এই যে আরেকটা ডাউনহিল নামতেছি, ঘন জঙ্গল, যাচ্ছি দিঘিনালার দিকে। ঘন জঙ্গল আর মাঝে মধ্যে পাহাড়িদের জুমঘর, তাদের জুম চাষ, বিভিন্ন জিনিসই দেখা যাচ্ছে। এই যে পাহাড়ি বাচ্চারা, বেশিরভাগ মনে হয় বৌদ্ধ, কারণ অনেক বৌদ্ধ মন্দির এই সাজেকের অঞ্চলে আছে, তার মানে বেশিরভাগ বৌদ্ধ আর কি এখানকার লোকজন। যে পাহাড়ি ভাইয়েরা জুমের আম উঠাচ্ছে, এগুলা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে চলে যায়। দিগন্ত জুড়া দেখেন, যেদিকে শুধু তাকাইবেন খালি শুধু পাহাড় আর পাহাড়। আর জুম চাষ করে যারা, তাদের কিছু লোকজন, তাদের হাতে সবসময় দা থাকে, কারণ তারা জুম চাষ করতে তাদের এই দাটা সবসময় ব্যবহার করা লাগে। আর একটা আনারস খাওয়ার ইচ্ছা, আনারস পাইলে সামনে দাঁড়াবো। আর আমরা এই পর্যন্ত কুমিল্লা থেকে সাজেক যাওয়া এবং ফিরতেছি আবার সাজেক থেকে টোটাল রাইড করছি 286 কিলোমিটার। সাজেক থেকে আমরা যখন রওনা দিছিলাম তখন মেবি 270 কিলো না 265 কিলোর মতো ছিল। আর 265 কিলো থেকে আমরা কাপ্তাইয়ের দিকে রওনা দিছি। টোটাল জার্নিটা আমাদের 150 কিলোর কিছু বেশি আজকে আর কি। আমাদের ইচ্ছায় 150 কিলো রাইড করার পর আজকে কাপ্তাই আমরা থাকবো, রাত্রি যাপন করবো কাপ্তাইয়ে। দেন কাপ্তাই থেকে কালকে আমরা রওনা দিব থানচি হইয়া আলীকদম হইয়া বান্দরবন, প্রথমে বান্দরবন, তারপর থানচি, তারপর আলীকদম হইয়া কক্সবাজার। তাই যে একটা আফিল উঠবো, ডাউনহিল নামতেছি। এরকম কিছু কালভার্ট আর কি দেখতে পাবেন, বেইলি কালভার্ট, যেগুলোতে বাইক স্লিপ খাওয়ার সম্ভাবনা আছে। এইসব কালভার্টের উপরে এসে আবার হার্ড ব্রেক করতে যায় না আর কি। এই যে আমি ইঞ্জিন গিয়ারে রেখে উঠতেছি, দেখছেন ক্লাসের ব্যবহার কখনোই করা যাবে না এরকম আফিল ওঠার সময়। ক্লাসের ব্যবহার করবেন তো ক্লাস প্লেট পড়বে, আপনার বাইকও শক্তি পাবে না। গিয়ার শিফট করার জন্য শুধু ক্লাসের ব্যবহার করবেন। গিয়ার শিফট যদি প্রয়োজন না হয় তাহলে আপ ওঠা এবং নামা উভয় ক্ষেত্রেই কখনোই ক্লাসের ব্যবহার করবেন না। আর এই কোরগুলাতে মানে মোড়গুলাতে একটু হর্ন দেওয়ার চেষ্টা করবেন। বেশিরভাগ মোড়ই মানে ব্লাইন্ড জোনযুক্ত মোড়, দেখা যায় না অপোজিট পাশে কি আছে না আছে, এই কারণে একটু হর্ন দিয়ে নেওয়াই ভালো। আর পাশাপাশি আপনি মোড়গুলাতে আপনার লেনে থাকবেন, উল্টা দিক থেকে তো গাড়ি আসতে পারে, যার কারণে হর্ন দিবেন এবং আপনার লেন মেনে আপনি চলবেন। আর একটু সাবধান হবেন, 100% মনোযোগ সহকারে রাইড করবেন, বাইক যেন কোনোভাবেই রাস্তার পাশে না চলে যায়। ঘাসের মধ্যে চলে গেলে আপনি স্লিপ খেয়ে পড়ে যাবেন। এই যে জুমের হেরা বিভিন্ন রকমের আম টাম এটা সেটা বিক্রি করতেছে, বড় বড় ট্রাক কিংবা লরি এই যে এখানেও বিক্রি করতেছে। সমস্যা নাই, ছোটোই খাই, ছোটোই খাই। এই যে এখানে কিছু জুম ঘর আছে, তারা আনারস বিক্রি করতেছে। একটা আনারস কিনা খাবো, প্ল্যান ছিল অনেক আগেই, একটা আনারস কিনা খাই, খাইয়া তারপর আবার রওনা দিব। এই যে পাহাড়ি কাঁঠাল, জুমের কাঁঠাল, জুমের কলা, আম।
খাবো না আমি।
দিদি একটা আনারস কাটতে খাওয়ান,
আনারস কত?
খান না।
আমরা তো কাটতে পারি না।
খাটি দেবো, কোনটা দেবো?
হ্যাঁ দেন যে কোনো একটা, যেটা মিষ্টি হইব এরকম একটা দেন,
না, আপনারা দেখাই দেন।
আমি জানি না
যেটা মিষ্টি ভালো হইব এটা দেন।
তো কাঁচা
দিদিরে বলছি এটা আনারস দেওয়ার জন্য। এটা কি আম? বাড়ি ফোরের মতোই না দেখা যায়। হ্যাঁ চিন্না লাইছি তাহলে না।
না, আমরা তো বাড়ি যাব না, যদি বাড়ি যেতাম না আমরুপালি নিয়ে যাইতাম।
এটা হলো আমরুপালি, আর এটা পাহাড়ি আম মনে হয় নাকি? নাইট এট।
আমরা এখন বাড়ি যাব না, তারপর বান্দরবন।
এরকম অসংখ্য বাজার সাজেক থেকে ফেরার পথে কিংবা সাজেক যাওয়ার পথে পাবেন। আমাদের স্কোয়াডের গাড়িগুলো যাচ্ছে। বাইকের আমি যেটা ভুল করি সবসময়, চাবি অফ করি না, এটা আমার একটা খারাপ অভ্যাস। চাবিটা একটু অফ করে দিই। তো ঠিক আছে, আনারসটা খাই, খাওয়ার পর আবার রওনা দিব আর কি। নাম কি? নাম কি?
তপন।
তপন। হ্যাঁ, তপন ভাইয়ের সাথে দেখা হইলো, খুব ভালো লাগলো, খুব ভালো মানুষ। ভাইয়ের বাসা এটা, কইলো যে বৌদির নিয়ে আসলে বাসায় থাকার, জুম করে থাকার দাওয়াত দিয়ে দিছে। তো ঠিক আছে, তপন ভাইয়ের কথা মনে থাকবে। আমরা আবার রওনা দেই বাঘাইহাটের উদ্দেশ্যে। বাঘাইহাট বুঝছস? আবারও রওনা দিলাম বাঘাইহাটের উদ্দেশ্যে। এখান থেকে বাঘাইহাট 7 কিলোমিটার। বাঘাইহাট থেকে যাব দিঘিনালা, তারপর খাগড়াছড়ি কাপ্তাই। আফিল তো দেখাইছি কেমনে উঠবেন। এই যে উইদাউট ক্লাসে গিয়ারে উঠবেন, 4 নম্বর গিয়ারে উঠতেছে। শক্তির প্রয়োজন হইলে গিয়ার কমাইবেন, মানে টর্ক বাড়াই দিবেন। হ্যাঁ বাইর গেলে। আর এই ডাউন হিলগুলো নামবেন এই যে গিয়ারে। আমি দেখেন গিয়ারে আছি, ক্লাসের ব্যবহার করতেছি না, ব্রেক টেক ধরার প্রয়োজন হচ্ছে না। গতি যদি বেশি মনে হয় আপনার কাছে, তাহলে এই যে সামনের পিছনের ব্রেক হালকা করে ধরবেন, অথবা ইঞ্জিন ব্রেকে যদি নামতে চান, এই যে একটা গিয়ার, এই যে একটা গিয়ার আমি কমাই দিয়ে আবার ফুল ক্লাসটা ছেড়ে দিচ্ছি, গাড়ি এমনিই জমা জমা নামতেছে। তো এই সিস্টেমে আপনারা পাহাড়গুলো নামবেন এবং পাহাড় থেকে এই সিস্টেমে উঠবেন। এই যে জুমের কলা, বিভিন্ন রকমের কলা, আম, আর এই সিজনটাতে প্রচুর আম। এই যে পেঁপে বাগানও আছে, পেঁপেও খাইতে পারেন ইচ্ছা করলে চাইলে।
যা মন চায় তাই খাবেন আর কি, সবই পাওয়া যায়। গাছের মধ্যে দেখেন কিভাবে আম ঝুলে ঝুলে আছে রাস্তার উপরে, আমরুপালি আম, সুমিষ্ট, খুব মিষ্টি হয় এই আমগুলা। কত দেখাবো পাহাড়ের সৌন্দর্য, আসলে প্রকৃতি, পাহাড়, এই জন্য আমার পাহাড় খুব ভালো লাগে। পাহাড়ে আইলে, পাহাড়ে আসলেই পাহাড়ে বিভিন্ন ফ্রুটস খাওয়া যায়, পাহাড়ি মানুষদের সাথে মেশা যায়। এই যে আম ঝুলে আছে গাছের মধ্যে, ফ্রুটস মধ্যে আম, কাঁঠাল, লিচুর সিজনে লিচু, আনারস, আর প্রত্যেকটা জিনিসও আমি খুব মিষ্টি আমি দেখছি খাইয়া। আর কলার কথা তো বাদে দিলাম, কলা তো সারা বছরই পাওয়া যায়। এই যে পাহাড়ি কোনো একটা নদী বেয়ে যাচ্ছে এদিক দিয়ে, দেখা যাচ্ছে কিনা ভিডিওতে। এই যে পাহাড়ি নদীটা একটু স্লো করি, এই যে পাহাড়ি একটা নদী যেটা কোনো দিক থেকে হয়তো নাইমা আসছে আর কি। কি বাজার দোস্ত? বাঘাইহাট বাজার। আমরা বাঘাইহাট বাজার চলে আসছি, সামনেই বাঘাইহাট আর্মি ক্যাম্প। সামনেই স্কোয়াডটাকে, ফুল স্কোয়াডটাকে সামনেই পাবো। যারা এন্ট্রি করে আমরা ঢুকছিলাম, এন্ট্রি করার সময় তারা একটা টোকেন দিছিল, ওই টোকেনটা তাদেরকে রিটার্ন দিয়ে আমরা আর কি এখান থেকে আমরা চলে যাব কাপ্তাইয়ের উদ্দেশ্যে। সবাই দোয়া করবেন যেন ঠিকঠাক মতো কাপ্তাই পৌঁছাইতে পারি। আর বাঘাইহাট পৌঁছাইয়া সাজেক থেকে রিটার্নের ভিডিওটা ক্লোজ করব। এই যে আমরা অলরেডি বাঘাইহাট যে আর্মি ক্যাম্প সেখানে চলে আসছি। এখানে আমরা আমাদের টোকেনটা জমা দিব। আমরা একটা গ্রুপ ভাইদের সাথে কথা বলছিলাম যে তারা যেন আমাদেরকে খাগড়াছড়ির দিকে নিয়ে যায়। তারা কি আছে নাকি আদৌ চলে গেছে বুঝতেছি না, সামনে গেলে আশা করি পাবো। এই যে আমরা এখান থেকে সাজেকের যাত্রা শুরু করছিলাম, এখানে এসে আবার বাঘাইহাটে এসেই সাজেকের যাত্রা শেষ করলাম। হ্যাঁ, আমাদের যে টোকেনটা দিছিল এই টোকেনটা আমরা এখন এখানে জমা দিয়ে দিব। এটা ডিস কালেকশন পয়েন্ট, জমা দিয়ে আমরা চলে যাব। তো ঠিক আছে, সাজেক রিটার্ন ট্যুরের ভিডিওটা এখানেই ক্লোজ করলাম। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।